এটা আমি আমার বাচ্চারা কিনে দিছি, তুমি এটা মাথায় দিছো কেন?
এটা দিয়ে আমি আমার বাংলাদেশের আমার আমারে জানাই দিচ্ছি।
কি you love your মামা?
হ্যাঁ, আমার মামারে আমি পছন্দ করি, অসুবিধা কি?
তুলতে বললে কোনো ছবি তোলার কোনো খোঁজ নাই।
সেলফি
আর দেখো বান্ধবীর সাথে কত পোজ দিয়ে দাঁড়ায় রয়েছে। এই যে আমাকে একটু ছবি তুলতে নাও তোমাদের সাথে।
চিপি চিপি চাপা চাপা রুবি রুবি রাবা রাবা মাচি কমি দেবি দেবি দেব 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 দেব।
এটা কি গান? এটা দুষ্টু গান এটা?
হ্যাঁ, দুষ্ট গান।
এটার মানে কি?
হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome জানাচ্ছি আজকের আরেকটা নতুন ব্লগে। জাপানে আসার পরে একটা জিনিস আমার জাপানের ব্যাপারে খুবই ভালো লাগছে, সেটা হচ্ছে এই দেশে প্রতিটা মাসে এক একটা স্পেশাল ফুল থাকে। এই যেমন ধরেন স্প্রিং শুরু হওয়ার সাথে সাথেই শুরু হয় সাকুরা, সারা জাপান জুড়ে খালি সাকুরা আর সাকুরা। এরপরে আর একটা ফুল, তারপরে আর একটা ফুল, মানে প্রতি মাসেই কোনো না কোনো ফুল দেখা যায় সারা জাপানে ফুটে থাকে, আর সেই ফুলকে কেন্দ্র করে হয় বিভিন্ন রকম ফেস্টিভ্যাল। আজকেও আমরা সেরকমই একটা স্পেশাল ফুল দেখতে আসছি, যে ফুলটার নাম হচ্ছে শিবাজাকুরা। এটা এক ধরনের ঘাস ফুল এবং মাউন্ট ফুজির সাথে এইরকম ঘাস ফুলের এত বিস্তর পরিসর শুধুমাত্র এই একটা জায়গায় দেখতে পাবেন।
সবাই আমাদের টিকিট কাটতে গেছে।
গোল্ডেন উইকে যাওয়ার কারণে কিন্তু আমরা ওখানে বেশ ভালো একটা ভিড় পেয়েছি, সেটা পার্কিংয়ে বলেন বা টিকিট কাউন্টারে বলেন, সব জায়গায় কিন্তু বেশ লম্বা লাইন ছিল। এপ্রিলের 13 তারিখ থেকে মের 26 তারিখ পর্যন্ত এই বছর শিবাজাকুরা ফেস্টিভ্যাল 2014 এর আয়োজন করে। ফুজি শিবাজাকুরা ফেস্টিভ্যাল নামে আয়োজন করা এই প্রোগ্রামটা কিন্তু সারা জাপানে জুড়ে অনেক বেশি পপুলার এবং সবাই ওয়েটও করে এই টাইমটার জন্য। মাউন্ট ফুজিকে কেন্দ্র করে যে ফুজির 5টা লেক আছে, সেই লেকটার ভিতরে লেক মোতোসুকো নামের যে লেকটা আছে, সেখান থেকে যদি আপনি দক্ষিণে যান 3 কিলোমিটার, তাহলে হচ্ছে এই ফুজি মোতোসুকো রিসোর্ট নামের একটা জায়গা পাবেন, যেখানে প্রতি বছরই হচ্ছে এই ফেস্টিভ্যালটার আয়োজন করে।
ইয়া গন্ধ আছে।
ঘ্রাণ আছে?
হ্যাঁ,
ধারণা ছিল এটা আরো বিশাল, মনে হচ্ছে অত বেশি না।
টাকাটা কিন্তু বিশাল নিছে।
হ্যাঁ, টাকাটা বিশাল।
পিছনে রয়েছে ফুজিসান,
ফুজিসান এপ্রিল থেকে মিড মে পর্যন্ত এটার হচ্ছে যে সময়সীমা আর কি, এক মাস পর্যন্ত এই ফেস্টিভ্যালটা প্রতি বছর হয়। কি সুন্দর ফটো বুথও করা আছে, ফটো বুথে যাওয়ার জন্য ছবি তোলার জন্য লাইন দেওয়া লাগবে।
একটা ফটো বুথ করছে কি এর নাই আগামাতা। এটার কাহিনী হলো ফুজিসান সহ ছবি উঠাইবে।
টাকা দিছে, কোনো কিছু বাদ দেওয়া যাবে না।
হ্যাঁ,
বেশ কিছুক্ষণ লাইনে দাঁড়ানোর পরেই আমাদের টার্নটা আসছে। আর ওই যে দেখেন পিছনে কি সুন্দর ফুজিসানটা দেখা যাচ্ছে। পুরো জায়গাটা এরকম আরো 2-3টা ফটো বুথ ছিল। একটা ছিল হচ্ছে এরকম ইয়েলো কালারের একটা দরজা, যেখান থেকে মাউন্ট ফুজি দেখা যাবে। একটা ছিল এরকম নৌকা, যেখানে বসে বসে মনে হবে যে ফুলের নদীতে বসে বসে ভাসছেন, আর পিছনে মাউন্ট ফুজি। যদিও আমরা শুধুমাত্র প্রথম বুথটায় ছবি তুলছি, এর পরের দুইটা বুথে আমরা আর ছবি তুলিনি, কারণ প্রচন্ড ক্রাউডেড ছিল। আর বাচ্চারা তো জানেনি যে ছবি তোলার জন্য লাইন ধরে দাঁড়ায় থাকবে, সেই ধৈর্য তাদের নাই।
এখানে একটা ফুজিসানের মতো একটা ই বানানো হয়েছে আর কি। হ্যাঁ, ওই ফুজিসান আর কি, উপরে যেটা স্নো, সেখানে বেশ কয়েকটা ফটো বুথ বানানো হয়েছে এবং প্রত্যেকটা ফটো বুথে আল্লাহর নামে যে পরিমাণ ভিড়, মানে যেখানে দাঁড়াবা তোমার অন্তত মানে 100 জন দাঁড়ায় রয়েছে সামনে।
আগাটা এরকম ইয়া সাদা কা
যদি সম্ভব হয় তাহলে ছুটির দিন ছাড়া অন্য যেদিন আছে সেই দিন আসতে পারলে মনে হয় যে এই ভিড় ভাট্টা এড়ানো যাবে, নাহলে মানুষ আর মানুষ, সাগর এমন চেহারা করছে।
মানুষের মাথা মানুষের গায়ে।
পুরো উদ্ভট। ফুজিসান কিসের লাইন, কিসের লাইন জানি না, সবাই লাইন দিছে, আমরাও লাইন দিছি।
জাপানে আসলে লাইন কাকে বলে, উহা কত প্রকার ও কি কি, এটা একটা সুন্দর বোঝা যায় উদাহরণ সহকারে।
এটা কি এখানে ওঠার লাইন নাকি?
কাঠের একটা ব্রিজ বানাইছে, বাস এনে লাইন, এই যে লাইন।
কিছুই না, এই যে উপর থেকে ভিউটা দেখ।
পোলাপাইনও আজকাল সেলফি তুলে না?
এইটা হচ্ছে অবজারভেটরি, বুঝতে পারছো? এটা হচ্ছে মানে একদম দেখার বেস্ট জায়গা। এইটা হচ্ছে যে একদম টপ ভিউ, এখান থেকে তুমি পুরাটা দেখতে পারো। যেটা আমি আগে মনে করছিলাম যে অনেক বড় এরিয়া, অত বড় না। আমার সাথে পাপা দিকে তাকে একটা ছবি তুলো।
হ্যাঁ
চিপি চিপি চাপা চাপা রুবি রুবি রাবা রাবা মাকি কমি ডুবি ডুবি দুম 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 দুম।
এটা কি গান? এটা দুষ্টু গান এটা?
হ্যাঁ
এটার মানে কি? তখন তুমি যে ক্যাপটা পরেছো এখানে কি লেখা আছে জানো?
これ 猫ミー ム。
I love মামা। তুমি মামাকে দাইসুকে করো, ভালোবাসি। দেখ এটা ফেলাই দিছে।
আমি লাভই করি তো তোমাকে না,
না লাভ you করো না, তাহলে কেন এটা ফেলাই দিছে?
এটা গরম লাগছে তাই।
ফুল দেখতে দেখতে বিকাল হয়ে গেছে আর আমাদেরও হালকা ক্ষুধা লাগছে, বাচ্চারাও কিছু খাবে। এখানে একটা রেস্টুরেন্ট এরিয়াও আছে, এখানে রেস্টুরেন্টের সামনে বসার জায়গা আছে।
সে
আর কিছু ভ্যানও ছিল যেখানে কর্ন পাওয়া যায়, তারপরে হচ্ছে পটেটো ফ্রাই পাওয়া যায়। আর বাচ্চারা খেতে চাইতেছিল আইসক্রিম, যদিও বাইরে প্রচণ্ড বাতাস শুরু হয়ে গেছিলো। এমনিতে কিন্তু সকালে অনেক গরম ছিল, কিন্তু যেই না বিকাল হইলো পুরা বাতাস, বাতাসে আমাদের কাঁপাকাঁপির দশা, তারপরও তারা আইসক্রিম খাবে। ওদেরকে নিয়ে এখানে একটু বসছিলাম, জাস্ট অল্প কয়েকটা মিনিট মনে হয় দাঁড়াইতে পারছি, তারপরে বাতাসের ঠেলা এখান থেকে আবার উঠে হাঁটা দিছি যে না এখান থেকে বের হয়ে যেতে হবে, কারো গায়ে যেহেতু গরম কাপড় নাই।
বাই the way, এই ফেস্টিভ্যালের কিন্তু একটা টাইম টেবিল আছে, যেমন হচ্ছে যে সকাল 9টা থেকে 4টা পর্যন্ত ঢোকার সময়, বের হওয়ার সময় ফিক্স ছিল না, বাট ঢোকার টাইম টেবিলটা কিন্তু ফিক্স ছিল। তবে আমার মনে হয় যে এই গোল্ডেন উইকের এই টাইমটা এই জায়গায় না এসে একটু পরে আসলেই ভালো, কারণ প্রচণ্ড ক্রাউড থাকে। পার্কিং করতেও আমাদের প্রায় মিনিমাম 45 মিনিটের মতো সময় লাগছে, প্রচুর গাড়ির জ্যাম থাকে এই জায়গাটাতে।
তোমার টুপি হারাইছো এই জন্য নাকি?
না, তুমি আসো তো, এই যে এবার I love you papa.
ওরে দাও এটা। ঠান্ডায় সানায় কাঁপতেছে, হ্যাঁ কাঁপাকাঁপি করবে তারপরও খাবে। সেটা কি?
প্রতি বছরই এই পুরো এলাকাটাতে দেখা যায় যে হোয়াইট কালার, পিঙ্ক কালার আর পার্পল কালারের ডিফারেন্ট শেডের প্রায় ৮ লক্ষ শিবাজাকুরা ফুটে থাকে এবং পুরো এলাকাটা এত সুন্দর করে সাজানো গোছানো যে এখানে আস্তে আস্তে আপনি একটু ছবি তুললেন বা ভিডিও করলেন, এটা করতে করতে 2 ঘন্টা দেখা যায় যে এমনিতেই পার হয়ে যায়।
সাফওয়ান, এই ফুলের নাম কি?
কাসাবুতা।
শিবা জাকুরা।
আমি অনেক অঙ্ক করতেছিলাম সেই তো কোন আমি করুন দিচ্ছি রেতা।
রক্ত বের হয়ে গেছে?
হ্যালো তবে
আর মাথার অবস্থা কি হয়েছে চুলের? হুম হুম মাথায় একটু ব্যথা পাইছো?
অনেক না।
কপালে একটু লাগছে?
মাথায় ব্যথা পায় নাই মনে হয়। ব্যথা পাইছো শোনা?
অন্য সব জায়গার কিন্তু অলরেডি সাকুরা ফুল ঝরে গেছে, আমাদের বাসায় আশেপাশে কোথাও সাকুরা ফুলের চিহ্ন নাই, বাট এখানে এখনও দেখলাম কিছু কিছু গাছে সাকুরা ফুল ফুটে আছে, কারণ এই এলাকাটা হচ্ছে অনেক ঠান্ডা একটা এলাকা। যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্ত। I hope আপনাদের ব্লগটা ভালো লেগেছে। অন্য কোনো ব্লগ নিয়ে দেখা হবে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। আজকের মতো আল্লাহ হাফেজ।